শিক্ষিকা স্ত্রী ঋণের গ্যারেন্টার, সমবায়ে 22 লক্ষ টাকা ঋণ তৃণমূল নেতা। লোন পরিশোধ ঠিকমতো করেননি তৃণমূল নেতা। শুধু লোন খেলাপি নয়, বালি মাফিয়া কন্ট্রাক্টরের কাছ থেকেও টাকা তোলার অভিযোগ উঠল। আইনত ব্যবস্থা নিয়ে টাকা আদায় করার দাবি তুলল বিজেপি। তৃণমূলের একাধিক পদে রয়েছেন জেলা তৃণমূল সভাপতি সুজিত রায়। 2017 সালে দীঘায় হোটেল তৈরির নাম করে ধনঞ্জয়পুর সমবায় সমিতি থেকে 15 লক্ষ টাকা লোন নিয়েছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা পাঁশকুড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুজিত রায়। একটি কিস্তি মেটালেও পরবর্তী সময়ে তিনি আর লোন পরিশোধ করেননি বলে অভিযোগ। 2021 থেকে 2022 সালে সুজিতের নামে ঋণ খেলাপি পোস্টার পড়েছিল বলে জানা যায়। বারবার তার বাড়িতে নোটিশ পাঠানো হলেও কোনো সাড়া মেলেনি বলেই অভিযোগ। যদিও জানা গেছে, পাঁশকুড়ার মেচো গ্রামে ফ্ল্যাট কিনে সেখানেই থাকেন সুজিত রায়। সেখানেও সমবায় কর্তৃপক্ষ পৌঁছলে কোনো কাজ হয়নি বলে জানা যায়। তবে কবে ঋণ পরিশোধ করবেন তা নিয়ে প্রশ্ন উঠছে ইতিমধ্যে। যদিও তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় বললেন, সমবায় সমিতিতে আমার একটি লোন রয়েছে, টাকা আমি চুরি করিনি বা আমার টাকা নেওয়ার ছবি নারদাতে নেই। আমার লোন আছে, আমার চুরি টাকা থাকলে আমার লোন থাকতো না। 2017 সালে আমি একটি লোন নিয়ে তাজপুরের বুকে একটা রিসোর্ট বানাচ্ছিলাম তিনজন বন্ধু মিলে। শুভেন্দু অধিকারী অবৈধ নির্মাণ বলে 2017 সালের 7ই সেপ্টেম্বর আমার ওই বিল্ডিং ভেঙে দেয়। 40 থেকে 45 লক্ষ টাকা ক্ষতি হয় আমার। সেই ক্ষতির বোঝাটা আমাকে আজও বয়ে বেড়াতে হচ্ছে। সেই লোনে আমার স্ত্রী গ্যারেন্টার রয়েছে, তিনি চাকরি করেন। উইদাউট গ্যারেন্টার ছাড়া আমার লোন নেই। শুধু এই একটা লোন নয়, আমার তিনখানা লোন ছিল। আমি ধীরে ধীরে সব লোন শোধ করেছি। আমার এখনো একটি লোন রয়ে গেছে, আমি তা পরিশোধ করে দেব। যদিও এই বিষয়ে কটাক্ষ করেছে বিজেপি। শুধু এইটুকু নয়, আরো অনেক কিছু রয়েছে। হলদিয়া থেকে পাঁশকুড়া পর্যন্ত কান পাতলেই জানা যাবে কোন কোম্পানি থেকে কত টাকা তুলেছেন, কোন কন্ট্রাক্টরের কাছে কত টাকা তুলেছেন, কোন বালি মাফিয়ার কাছ থেকে কত টাকা তুলছেন। আর এই ঋণ খেলাপি ওনাদের কাছে ছোটখাটো চিটিংবাজি ব্যবসা। শুধু এটুকুই নয়, আরো অনেক কিছু রয়েছে। হলদিয়া থেকে পাঁশকুড়া পর্যন্ত কান পাতলেই জানা যাবে কোন কোম্পানি থেকে কত টাকা তুলছেন, কোন কন্ট্রাক্টরের কাছে কত টাকা তুলছেন, কোন বালি মাফিয়ার কাছ থেকে কত টাকা তুলছেন। এই ঋণ খেলাপি ওনাদের কাছে ছোটখাটো চিটিংবাজি ব্যবসা।
কিন্তু ও শোধ করে দিলে করে দিতে পারে, কারণ ওর একটা এফডি করা আছে আমি যতটুকু জানি। তো ও সময় পায়নি, ও তো বিভিন্ন ঝামেলার মানুষ। তো
কত টাকা লোন নিয়েছিল উনি?
ও অ্যাপ্রক্স একটা আমি আন্দাজে, সব তো মনে নেই, ওই 10-15 লাখ টাকা হবে একটা মোটামুটি।
মানে কিসের জন্য লোনটা নিয়েছিল?
ওটা তখনকার দিনের ডিরেক্টররা ওরা বলতে পারবে বা ম্যানেজার বলতে পারবে ভালো। আপনি ম্যানেজারই আমার সমিতিতে চলে গেলে ডিটেলসটা বলতে পারবে। তো ও ছেলে ভালো, ও শোধ করে দিতে পারে, তবে হয়তো সময় পায়নি, কারণ ওর একটা আমি জানি যতটুকু যে ওর একটা এফডি করা আছে ওখানেই, ওখান থেকেই ও হয়তো শোধ করে দেবে বা সময় পায়নি।
কত সালে লোন নিয়েছিল?
ওটা 17-18তেই ওই সকল টাকাগুলো, বেশিরভাগ টাকাগুলো, যেমন আফজাল শাহ, কোরবান শাহ, তার স্ত্রী, এদিকে ভগত শাসমল, যেগুলো মেন মেন বলতেছি, ওরকম অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা, অনেকটা টাকাই।
মানে এরা কি কেউ টাকা পরিশোধ করছে না?
না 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 না, একমাত্র ধরুন ওই যে বললাম সুজিত রায়, ওর একটা টাকা এ আছে, আর কিন্তু কেউ। আর ওই আফজাল গত বছর আমি ওই যখন প্রথম বোর্ডে এলাম, আসার পর ওর বাড়িতে অনেকবারই ঘুরে ঘুরে গিয়ে ওই 4 লাখ টাকার মতো পরিশোধ করেছে। আফজালের প্রায় 40 লাখ টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট হয়ে গেছে।
আচ্ছা, বলছি বর্তমানে যে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়, সে এখনো পরিশোধ করেনি, তো ওর একটা ফিক্সড ডিপোজিট ওখানে আছে,
আছে। আচ্ছা, ও করলে বা ও
ওখান থেকে পরিশোধ করতে।
ওটা কিন্তু আমরা অতটা চিন্তিত নয়, ওর বিষয়টা অতটা চিন্তিত নয়। ও টাকা দিয়ে দিতে বা দিয়ে দিবে। ও কী বলবো, আর বাবাও ভালো লোক ছিলেন, সমিতিতে ছিলেন, এবং ওরাও খুব ভদ্রবংশেরই ছেলে। তবে
এই যে ধরুন এত বিগ অ্যামাউন্ট টাকা, সেটা এখনো পরিশোধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কতটা চিন্তার মধ্যে রয়েছেন?
আমরা অনেকটাই চিন্তা আছে, এবং আমরা অনেকবার বা বাড়ির পার্টিদের বাড়ি সব যাচ্ছি, সবাই বলছে দেবো দেবো, কিন্তু ওটা তো আগে কার মানে লোন তো আমার ধরুন আগে যারা ডিরেক্টর বোর্ডে ছিলেন তারা কীভাবে কি দিয়েছে ওটা সঠিক আমি বলতে পারবো না।
মানে এই যে ধরুন টাকাটা পরিশোধ করা হচ্ছে না, সেক্ষেত্রে সমিতির কতটা ক্ষতি হচ্ছে?
সমিতির তো ক্ষতি হচ্ছেই, ব্যাংকে লোন দিতে হচ্ছে, এবং ওটা সম্ভবত বিশেষ করে যারা ওই ব্যাংক নমিনি তারাই বেশি ওই সকল কাজটা করেছে।
আপনারা কি এই মানে লোনটা নিয়ে খুব চিন্তিত রয়েছেন?
খুব চিন্তিত আছি, অবশ্যই চিন্তিত আছি।
আচ্ছা, আগামী 8 তারিখ আপনাদের একটি সভা রয়েছে, তো
না, সেটা আবার বাতিল হয়েছে বলে শুনলাম, শুনেছি আমি, কালকেই আমার মেসেজ এসেছে সেটা বাতিল হয়েছে। কী কারণে বাতিল হয়েছে বলতে পারবো না ঠিক।
এই যে ধরুন এত বিগ অ্যামাউন্ট, সেক্ষেত্রে কি মানে সমিতির পক্ষ থেকে ওনাদের নোটিশ করা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। এবং জানা আমি তো বাড়িতেই গেছিলাম, আমিও বাড়িতে গেছিলাম, প্রায় প্রত্যেকটা বাড়িতেই গেছিলাম।
সবার বাড়িতেও গেছেন, আবার নোটিশও করেছেন, তারপরেও কেউ এখনো দেয়নি।
হ্যাঁ হ্যাঁ। না,
কি চাইছেন আপনারা সমিতির পক্ষ থেকে?
এখন আমরা আমার বিশেষ করে আমার ব্যক্তিগত যে মানুষ যদি অসুবিধায় পড়ে একটু সময় দেওয়া দরকার, এবং ওরা দিয়ে দিতেও পারবে ইচ্ছা করলে। ওরা যে সকল ছেলেগুলো বা নিয়েছে, যা পরিবার নিয়েছে, ওরা কিন্তু দিলে দিতে, কিন্তু কী কারণে দিচ্ছে না, কী ব্যাপার, প্রত্যেকের পারিবারিক ব্যাপারটা তো বলতে পারবো না। তবে সবাই বলছে দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো, কেউ কিন্তু না বলছে না, দিয়ে দিবে বলছে।
আচ্ছা, কোথাও কি মনে করছেন যে ইচ্ছে করেই দিচ্ছে না?
এরকম কিন্তু আমার মনে হচ্ছে না, এরকম আমার মনে হচ্ছে না যে একটু সময় দাও, একটু সময় দাও, আমরা দিয়ে দেবো, এইটুকু বলছে।
মানে প্রায় আপনার
আমি আর তাই
এই ধরুন দীর্ঘ সময় চলে গেল,
প্রায় 8 বছরের ওপর হয়ে গেল, এখনো কেউ এক টাকাও শোধ করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সেক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে যে আদৌ শোধ করবে কিনা, এই নিয়ে কি কোথাও একটা আপনার দুশ্চিন্তা রয়েছে?
চিন্তিত রয়েছেন?
এটা তো থাকতেই পারে, এটা তো থাকতে, এটা প্রতিটি মাস, কারণ এতদিন হয়ে গেল, এটা তো থাকতেই পারে। তবে কথা হচ্ছে যে সবের মূলে যতক্ষণ না আদায় হয় বা দেয়, এটা কী করে কি বলি।
কোথাও কি মনে করছেন এনারা রাজনৈতিক মানে পদে রয়েছেন বলে সেই প্রভাব খাটিয়ে কোথাও কি লোনটা পরিশোধ করছেন না বলে মনে করছেন?
না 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 না, এটা আমার নিজের ব্যক্তিগত মতামত যে এ প্রভাব কিন্তু খাটায় না, এ খাটায় না। কারণ আমি ওই তো বললাম যে এখন আমাদের পূর্ব মেদিনীপুরের দায়িত্বে আছে আমারই পাশের গ্রামের ছেলে সুজিত রায়, হ্যাঁ, ও তো টাকা ফিক্সড ডিপোজিট করা আছে, ও তো কিন্তু আমার মন বলছে ও এত ব্যস্ততা হয়ে গেছে, ও সময় পাচ্ছে না, নাহলে একদিন এলেই ও আর ঝামেলা মিটিয়ে দিয়ে চলে যেতে পারে।
ধরুন সুজিতবাবুর তো আরও মানে বেশ কয়েকটি সমবায় সমিতিতে সেখানে একাধিক লোন রয়েছে।
না, ওটা আমি বলতে পারবো না কি আছে না আছে, ওটা তার নিজস্ব ব্যাপার, ওগুলো আমি বলতে পারবো না।
আপনার নাম?
তবে জানি, যতটুকু জানি ছেলে ভালো, ওর বাবার সঙ্গেও আমার সম্পর্ক ভালো ছিল এবং ওকে আমি ভাইয়ের মতোই, ও আমাকে দাদাই বলে, ভাইয়ের মতোই শ্রদ্ধা করি।
তো
তো ওটা আমি বিশেষ করে আমি অতটা বেশি চিন্তিত নয়, অন্যান্যগুলোয় হয়তো একটু আধটু চিন্তা হচ্ছে।
বলছি আপনাদেরই সমবায় সমিতির ম্যানেজার তিনি একটা প্রশ্ন তুলছেন যে যেই সময় সুজিতবাবু বা আফজলবাবু ওরা যেই সময় লোন নিয়েছিল সেই সময় সভাপতি এবং সেক্রেটারি দুজনের সই থাকলেই কিন্তু কোনো কিছু মর্গেজ ছাড়াই কিন্তু এরা লোন দিত। তো এইটাই
সেটা আমি বলতে পারবো না, সেটা কি করছে ওরা না করছে ওটা আমি বলতে পারবো না। ওই তো বললাম পূর্ব আগেকার ধরুন যা ডিরেক্টর বোর্ডরা তারা কি করেছে না, তো আমার আমলে ওই জিনিস করতে দেই না।
তখন আচ্ছা, তখনকার ডিরেক্টর বোর্ডে কারা ছিল?
ওই ওরাই ছিল, কে কে ছিল, হ্যাঁ হ্যাঁ ওরাই সব ছিল, সব কে কে ছিল অত সব নামও ঠিক আমি এ রাখিনি।
তখনকার ছিল।
আপনার নাম আর আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম শশাঙ্ক শেখর মান্না, আমার বাসস্থান হচ্ছে পাতন্দা গ্রামেই। আমি এখন ওই ডিরেক্টর বোর্ডের সভাপতি পদে আছি।
ম্যানেজারবাবু ছিলেন, আগে একজন ছিলেন, উনি 21 সালে মারা যান। বোর্ড ছিল আলাদা, 22 সালে নতুন বোর্ড এসেছে, আর 22 সালে আমি চার্জ নিয়েছি। 21 সালে মারা যাওয়ার পর আমি চার্জ নিয়েছি, ইনচার্জে ছিলাম, তারপর ম্যানেজার হয়েছি। তো ওনার লোনটা ছিল 18 সালে কিস্তি দিচ্ছিলেন, তারপরে নোটিশ করা হচ্ছে, মাঝে মধ্যে কিস্তি দিচ্ছেন। এই
কত টাকা লোন নিয়েছিল?
15 লাখ।
কোন সমিতি থেকে?
কী বলছেন?
কোন সমবায় সমিতি থেকে নিয়েছিল?
ধনঞ্জয়পুর গোবিন্দ সময় আপনি এখানে আসছেন, আপনি জানেন না? আপনি এই সমিতি আসছেন, ওটা তো আগে আপনাকে জানতে হবে। আপনি যদি এই প্রশ্নটা আমাকে করেন, এটা ঠিক করেননি। আপনি তো পেপার দেখেছেন, অনেক কিছু দেখেছেন বলছেন, তারপরেও সমিতির নাম জিজ্ঞেস করলে কেন এসছেন তাহলে? কথা ঠিক কিনা বলুন?
ওনাকে নোটিশ করা হচ্ছে, কিস্তিও দিচ্ছেন, অসুবিধার কিছু নেই। এবার বাকি কিছু জানতে হলে এটা অভ্যন্তরীণ ব্যাপার, বোর্ডের ব্যাপার, পরিচালক মণ্ডলী, লোন তো আর ম্যানেজার পারে না। তবে তখনকার ম্যানেজারও মারা গেছেন 21 সালে, স্ট্রোক করে মারা গেছেন। আর পরিচালক মণ্ডলী ছিল আলাদা, ইলেকশানে নতুন বোর্ড এসছেন, এখন কিন্তু লোন বলুন যা বলুন কনস্ট্যান্ট আদায়ের প্রচেষ্টা জোর চালাচ্ছে।
ওখানে একটা অভিযোগ করা হচ্ছে যে উনি দীর্ঘদিন লোন পরিশোধ করেননি বলে ওনার যে মাইসোরের বাড়িতে একাধিকবার যাওয়া হয়েছে, এমনকি মেচোগ্রামের যে ফ্ল্যাটে এখন রয়েছেন ওখানেও কিন্তু বেশ কয়েকবার যাওয়া হয়েছে।
না, ওই বাড়িতে যাওয়া হয় না। লোন কালেকশান নোটিশ করলে কিছু দিচ্ছে, একদম যে দিচ্ছেন কিছু কিছু দিচ্ছেন, একদম অপ করেননি, যার জন্য কেস কাচারি করা যাবে না। কারণ যদি আপনাকে টাচে থাকে সেখানে আপনি কী করবেন?
কত টাকা লোন নিয়েছিল?
15 লাখ তো।
কতটা এখনো পর্যন্ত পরিশোধ হয়েছে?
এটা ভেতরের লেজার বের করতে হবে, এতটা কনস্ট্যান্ট দেওয়া, কারণ এটা দিতে গেলে আপনাকে আমার পরিচালক মণ্ডলী অর্ডার নিতে হবে। আমি তো নিজের
মানে উনি ওনার টাকা প্রত্যেক মাসেই পরিশোধ,
মাসে না, আমি বলছি তো মাসে দিলে তো এই প্রশ্ন উঠতো না, দিচ্ছেন বাস।
হুম হুম। না, মাঝে মধ্যে দিচ্ছে। সেটাও তবু ক মাস, 6 মাস ছাড়া না 3 মাস ছাড়া, না তারও একটু বেশি টাইম?
না, কম টাইমেই দিচ্ছেন, কম কম দিচ্ছেন,
আচ্ছা আচ্ছা,
এই যে ধরুন এই
যে পরিমাণটা দেওয়ার কথা সেই পরিমাণ কম কম দিচ্ছে,
দিচ্ছেন। আচ্ছা
বিষয়টা নিয়ে কি কোনো চিন্তার মধ্যে রয়েছেন? কারণ এখনো পর্যন্ত এত টাকা পরিশোধ,
সেটা পরিচালক মণ্ডলীর ব্যাপার। আমার কোপারেটিভ চলে সাধারণ সভা আর পরিচালক মণ্ডলীকে নিয়ে, কোপারেটিভ আইনও তাই বলছে। এটা নিয়ে অডিট হচ্ছে, সব হচ্ছে, অডিট রিপোর্ট তো আপনার ব্যাংক ট্যাঙ্ক সব জায়গায় দেওয়া আছে, অসুবিধা কিছু।
কোনো কি মানে সমবায় সমিতির তরফ থেকে কোনো নোটিশ পাঠানো হয়েছে ওনাকে যে
আমি কি বলছি নোটিশ করলে টাকা দিচ্ছে বলছি তো, টাকা দিচ্ছে, কিছু কিছু দিচ্ছে, একদম যে অফ করে বসে আছেন তাও।
আচ্ছা, নোটিশ করলে টাকা দিচ্ছে? কতবার এখনো পর্যন্ত নোটিশ করা হয়েছে?
এটা দেখুন, ও অত হিসেব আপনাকে, কারণ 18 থেকে তাহলে আমাকে তো লেজার খুলে বা খাতা খুলে দেখতে হবে, ঠিক না?
আচ্ছা, লাস্ট কবে নোটিশ পাঠানো হয়েছিল?
খেলে তবে পুজোর সময়।
সামনে তো আপনাদের মানে মিটিংও রয়েছে সমস্ত সমবায় সমিতিকে নিয়ে।
হ্যাঁ, সেটা তো ব্যাংক প্যাক্স যেটা হয় প্রত্যেক মাসে সেটা হবে। প্রত্যেক মাসে আপনার ফার্স্ট উইকে ফিফথ ওয়ার্কিং ডেতে প্যাক্স কনফারেন্স হয়।
তবে উনি, আচ্ছা, উনি যে টাকাটা লোন নিয়েছিলেন, প্রতি মাসে কত টাকা শোধ করার কথা ছিল আর কি, কত টাকা করে?
শুনুন, লোন তো আমাদের অনেকের আছে, ওই কিস্তি মনে রাখা আমার পক্ষে, কারণ অনেকের 60 মাসের হয়, অনেকের 36 মাসের হয়, এই কিস্তি মনে রাখা
আচ্ছা, ওনার কত মাসের ছিল?
ওটা খেয়াল নেই, কনস্ট্যান্ট খেয়াল রাখা মোটেই সম্ভব না।
কিসের জন্য লোনটা নিয়েছিল?
সেই সময়?
তখনকার পেপার দেখতে আমি কি বললাম, তখন আমি ম্যানেজার আমি ছিলাম না, পরিচালক মণ্ডলী ছিলেন না। 22 সালে নতুন পরিচালক মণ্ডলী এসছেন, নূতনভাবে আমি দায়িত্ব নিয়েছি। তখন থেকে আমাদের এই নন এগ্রি লোন কিন্তু টোটালি কমিয়ে দেওয়া হয়েছে একদম। এটা 16-17, ওই ওনার লোনটা 18-র দিকে ছিল।
মানে উনি কি ওনার নামে লোন নিয়েছিলেন?
হ্যাঁ, ওনার নাম।
আর গ্যারেন্টার ছিলেন ওনার স্ত্রী।
আপনার নাম?
অনন্ত কুমার মণ্ডল।
কি দায়িত্ব রয়েছেন?
এখন ম্যানেজার।
যতটুকু শুনেছি তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত কুমার রায়বাবু এবং পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে প্রশাসনিকভাবে। তো এনার নামে যে দুর্নীতিটা উঠেছে এটা আজকের নয়। এই লোন উনি 15 লক্ষ টাকা নিয়েছিল প্রায় 5-7 বছর আগে। সেই লোনের টাকা এক টাকাও মেটায়নি এবং ওনার ওয়াইফ সাক্ষী হিসাবে আছে, গ্যারেন্টার হিসাবে, সাক্ষী তো হয় না ব্যাংকে, গ্যারেন্টার হিসাবে আছে। স্ত্রী চাকরি করে, চাকরিটাও তৃণমূল কংগ্রেসের ওই চিটিংবাজি চাকরিভাবে চাকরিটা পেয়েছে। আর সুজিত রায় শুধু তো এই ব্যাংক কারাপশন বা ব্যাংকের লোন দেওয়ার ক্ষেত্রে এইসবে নয়, আরও অনেক কিছুর সঙ্গে জড়িত আছে। হলদিয়া থেকে পাঁশকুড়া পর্যন্ত আপনি কর্ণপাত করুন, আপনারা জানতে পারবেন কোন কোম্পানি থেকে কত টাকা তুলতেছে, কোন কন্ট্রাক্টরের কাছে কত টাকা তুলতেছে, কোন বালি মাফিয়ার কাছে কত টাকা তুলতেছে, সব কানে আসবে। এই ঋণ খেলাপি 15-20 লাখ টাকা, এটা ছোটোখাটো, ওদের কাছে চিটিংবাজি ব্যবসা ছোটোখাটো বিষয়। তো হয়তো আবার দেখুন কোনো কন্ট্রাক্টরের কাছে টাকা নিয়ে সেইটা হয়তো ফিল আপ করে দেবে। তবে এদের ধারণা যে ব্যাংকের টাকা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের টাকা, ব্যাংকের লোন নিয়েছে মিটাতে হবে না, তৃণমূল কংগ্রেসের টাকা, আর ব্যাংকটাও তৃণমূল কংগ্রেসের মতো নিজের বাবার সম্পত্তি ভাবছিল। কিন্তু ব্যাংক ব্যাংকের নিয়মে চলবে। আমি ব্যাংকের সমস্ত যারা ম্যানেজমেন্ট আছে অনুরোধ করব, আপনারা যথাযথভাবে আইন অনুজ্ঞভাবে আপনারা টাকা তুলুন। যারা আজকে রাজ্য সরকার চালাচ্ছে তারা যদি নিজেরাই ব্যাংকের ঋণ খেলাপি হয়ে যায়, তাহলে আগামী দিনে এই ব্যাংকের যারা সাধারণ জনগণ আছে, যারা ঋণ নেয় ঋণ দিচ্ছে না, তাদের কাছে কি মেসেজ যাবে? তো আপনারা আইনানুগভাবে যদি না টাকা পরিশোধ করতে পারেন, আগামী দিনে ব্যাংকের বাকি লোন হোল্ডাররা যারা ঋণ খেলাপি তারাও দেবে না। তো আমি অনুরোধ করব ব্যাংক কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব হয়, ওনার কাছে টাকা আছে, প্রচুর পরিমাণে টাকা আছে, কন্ট্রাক্টরের টাকা, 2 নম্বরের টাকা, প্রচুর টাকা আছে, বালি মাফিয়ার টাকা, সব টাকা আছে ওনার কাছে, টাকা দিতে পারে, ইচ্ছে করে দেবে না।
সেটা কি?
সমবায় সমিতিতে আমার একটা লোন আছে, সেই সমবায় সমিতির লোন রানিং অবস্থায় আছে, ওভারডিউ আছে। টাকা আমি চুরি করি, আমার টাকা নেওয়ার ছবি নারদার ছবি নাই। তো সেই জায়গায় আমার লোন আছে, আমার চুরির টাকা থাকলে নিশ্চয়ই লোন থাকতো না। এবং আমি বাকি কথা বলতে চাই না। 2017 সালে আজকে যিনি মীরজাফর শুভেন্দু অধিকারী, আমি যে সময় লোন নিই, আমি সেই সময়টা লোন নিয়ে তাজপুরের বুকে একটা রিসোর্ট বানাচ্ছিলাম তিনজন বন্ধু মিলে। এই শুভেন্দু অধিকারী বিডিও রামনগরকে দাঁড় করিয়ে অবৈধ নির্মাণ বলে 2017 সালের 7ই সেপ্টেম্বর আমার ওই বিল্ডিংটাকে ভেঙে দেয়। প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা ক্ষতি হয়। সেই ক্ষতির বোঝাটা আমাকে আজও বয়ে বেড়াতে হচ্ছে। এবং শুনলে হাসবেন, সেই লোনে আমার স্ত্রী কিন্তু গ্যারান্টার আছে, যিনি চাকরি করে। অতএব উইদাউট গ্যারান্টারে বা লোন নেই, সেই লোনের এ আছে। এবং ওই লোন শুধু নয়, আমার আরও তিনখানা লোন ছিল। আমি ব্যবসা করি, আমি আস্তে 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 করে বিভিন্ন লোন শোধ করেছি। আমার এখনও লোন একটা রয়ে গেছে, সেটা আস্তে আস্তে করে শোধ করতে হবে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।